গণঅভ্যুত্থানে শহীদ তামীমের কবর বাধাই করার জন্য যখন খুঁড়তে গিয়েছেন, খুঁড়তে গিয়ে দেখে যে সেখানে একটা পলিথিন, আর ওই পলিথিনের মধ্যে রয়েছে একটা পুতুল এবং কিছু পিন এবং একটা চিঠি বা কাগজ। ওই কাগজের মধ্যে লেখা রয়েছে যে অমুক দম্পতির মধ্যে যেন বিভেদ তৈরি হয়, তাদের মধ্যে যেন কোনো মোহাব্বত না থাকে, ভালোবাসা না থাকে, তাদের মধ্যে যেন তালাক পর্যন্ত চলে যায়। কালো জাদু আজকে কতটা ভয়ানক আকার ধারণ করেছে। একজন শহীদ, গণ অভ্যুত্থানের শহীদ, তার কবরটাতেও কালো জাদুর জন্য ওরা বেছে নিয়েছে এবং তার পায়ের কাছে শ্রমিকরা বলছে, আমরা যখন খুঁড়তেছিলাম তখন দেখি যে পায়ের কাছে এই পলিথিনটা রয়েছে, আমাদের কোদালে বেজে গেছে। আমরা খুলে দেখি যে এখানে দোয়া লেখা রয়েছে, কিছু কথা লেখা রয়েছে এবং সেখানে পিন রয়েছে এবং একটা পুতুল রয়েছে। এই পুতুলের মাধ্যমে, পিনের মাধ্যমে তাদের সংসারের মধ্যে অশান্তি তৈরি করার জন্য এই কালো জাদুর আশ্রয় তারা নিয়েছে। আজকে কালো জাদু যে এতটা ভয়ানক, আপনি নিজেও জানেন না যে আপনাকে কেউ কালো জাদু করে রেখে দিয়েছেন। আমি নিজেও জানি না যে আমাকে কেউ কালো জাদু করতে চাচ্ছেন, অথচ আমি স্বাভাবিকভাবে জীবনটা পরিচালনা করতেছিলাম, কিন্তু আমাকে কেউ কালো জাদু করে আমার স্বাভাবিক জীবনটাকে অস্বাভাবিক করে তুলতেছেন। এই কালো জাদুর মাধ্যমে একটা সুস্থ মানুষ অসুস্থ হয়ে যেতে পারে। এই কালো জাদুর মাধ্যমে একটা সুখের সংসার দুঃখের সংসারে পরিণত হতে পারে। এই কালো জাদুর মাধ্যমে একটা সুখী দম্পতি তার জীবনটার মধ্যে দুঃখ দুর্দশা দিয়ে ভরে যেতে পারে। এই কালো জাদুর মাধ্যমে আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন একটা মানুষ করতে পারে। এজন্য কালো জাদুর সম্মুখীন থেকে বাঁচার জন্য, কালো জাদু যেন আপনাকে কেউ না করে, এজন্য নবীজি কিছু মাসনুন দোয়া আপনাকে শিখিয়ে দিয়েছেন। এই মাসনুন দোয়াগুলো যদি আপনি প্রতিদিন পাঠ করতে পারেন, বিশেষ করে সকাল সন্ধ্যা বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে কিন্তু এই কালো জাদু থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। এর মধ্যে নবীজি বলছেন, কুল আস-সালাসা, তোমরা যখন ঘুমের ঘরে যাবে তখন কুল আস-সালাসা পাঠ করবে, অর্থাৎ তিন কুল, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিন কুল পাঠ করে তোমরা পুরা শরীরটাকে মাসেহ করে নিবে, তাহলে তোমাকে আর কেউ কালো জাদু করে বা তোমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। এই কুল আস-সালাসা পাঠ করবে। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাক পবিত্র সর্বসময় থাকতে হবে, কারণ কালো জাদু যতই শক্তিশালী হোক না কেন আল্লাহর হুকুমের বাহিরে কিছু করার ক্ষমতাই কালো জাদুর নেই। অতএব আল্লাহ পাককে সন্তুষ্ট রাখতে হবে এবং আল্লাহ পাকের ইবাদত বন্দিগিগুলো আপনাকে করে যেতে হবে, তাহলে কিন্তু কালো জাদু থেকে আপনি সম্পূর্ণ মুক্তি থাকতে পারবেন। প্রিয় ভাইরা আমার, আর আপনারা নিজেরাও যদি কখনো কালো জাদুর কথা মাথায় নিয়ে আসেন যে আমি কালো জাদু করব, আমি অমককে পাওয়ার জন্য পরকীয়ার জের ধরে বা বিভিন্ন প্রেম ভালোবাসার জের ধরে অনেকেই কালো জাদুর আশ্রয় নেয়, খবরদার মনে রাখবেন, নবীজি বলছেন তিরমিজি শরীফের বর্ণনায় যে কালো জাদু কেউ যদি করে, ওই জাদুকরকে দুনিয়ার জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। তার মানে কালো জাদুকর যারা, এই জাদুকররা দুনিয়ার জমিনে বেঁচে থাকার ক্ষমতা হারিয়ে ফেলে, আর পরকালে আল্লাহ পাক তাদের জন্য কঠিন আযাবের শাস্তির ব্যবস্থা কিন্তু তাদের জন্য রেখে দিয়েছে। এজন্য কখনো কাউকে কালো জাদু করার চিন্তাও মনে নিয়ে আসবেন না, কারণ কালো জাদু করলে